সে বারো গুণিত বারো তোমরা দেখবে ডাইরেক্ট একশো চুয়াল্লিশ হয়, ঠিক আছে। তো ডাইরেক্ট এখানে লিখতে পারো তোমরা বারো গুণিত বারো, ঠিক আছে। এবারে যেহেতু আবার বর্গমূল টু এর সঙ্গে যুক্ত, ঠিক আছে, সেই জন্য দুটো সংখ্যার থেকে একটা সংখ্যা বেরিয়ে যাবে, ঠিক আছে। ডাইরেক্ট তাহলে কী হবে বারো অ্যান্সার, ঠিক আছে। এবারে এখানে যদি তিনটে সংখ্যা থাকতো, ধরো তিনটে বারো থাকতো, তাহলে কী হতো অ্যান্সার? তাহলে অ্যান্সার কী হতো বারো আন্ডার রুট বারো। তো হ্যাঁ কী হতো বারো under root four into three, তখন কী হতো বারো into under root two square into three, কী হতো বারো into two into under root three, তো কী হতো চব্বিশ রুট থ্রি, চব্বিশ রুট থ্রি অ্যান্সার আসতো যদি তিনটে বারো থাকতো, ঠিক আছে। সেজন্য স্কোয়ার রুটে যখন আমরা বা বর্গমূলে যখন আমরা গোটা পুরোপুরি গোটাগুটি সংখ্যা যখন আমরা নিতে চাই বা পেতে চাই, সবসময় তখন এই দেখবে যে এই জোড়া হচ্ছে এই দুটো সংখ্যা নিয়ে, দুটো সংখ্যার থেকে একটা সংখ্যা বেরিয়ে যাবে। যদি একটা সংখ্যা এক্সট্রা বেঁচে থাকে, অন্য সংখ্যা ধরো বারো বা তিন বা চার, চার থাকলে তো হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, যেহেতু টু স্কোয়ার দুটো দুয়ের মধ্যে একটা দুই বেরিয়ে যাবে। তোমার ছয় বা সাত, ঠিক আছে, যেগুলো পারফেক্ট স্কোয়ার নয়, ঠিক আছে, বোঝা গেল। তাহলে ম্যাক্স মোট কথা হচ্ছে যে এখানে জোড়া থাকতে হবে, যদি সেম সংখ্যার জোড়া না হয় তাহলে অ্যান্সার উঠে আসবে, বর্গমূলের অ্যান্সার আসবে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে দয়াময় মণ্ডল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Educative Dayamoy. তো শুরু করার আগে একটা কথা বলে দিই তোমাদিকে, যে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ করে দেখবে না। ভিডিওটা স্কিপ করে দেখলে তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না, ঠিক আছে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা স্কিপ না করে দেখো, ঠিক আছে। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করি। আজকে আমি পড়াবো তোমাদিকে বর্গমূল, ঠিক আছে। বর্গমূল একশো চুয়াল্লিশের বর্গমূল আমরা বের করব। কিভাবে বের করব? সাতটা আলাদা আলাদা প্রণালী দিয়ে বের করব, মানে সাতটা আলাদা আলাদা পদ্ধতি দিয়ে আমরা একশো চুয়াল্লিশের বর্গমূল বের করব, ঠিক আছে। প্রত্যেকটা প্রণালী, প্রত্যেকটা পদ্ধতি আমরা একদম পুরো বিস্তারিতভাবে ডিটেলে আমি এখানে বোঝাবো, ঠিক আছে। আর প্রত্যেকটা প্রণালীতে, প্রত্যেকটা পদ্ধতিতে একদম একই অ্যান্সার আসবে, ঠিক আছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও, ঠিক আছে। তাহলে ফার্স্ট প্রণালী শুরু করা যাক, একশো চুয়াল্লিশের বর্গমূল কীভাবে আমরা বের করবো দেখা যাক। বর্গমূল এ দেখো এদিকে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। আর এই যে এটাকে বলা হয় বর্গমূল, মানে স্কোয়ার রুট, ঠিক আছে। এখানে কিছু নেই মানে টু আছে, এটা আমাদেরকে ভেবে নিতে হবে, মানে অ্যাজিউম করে নিতে হবে। তাহলে একশো চুয়াল্লিশের বর্গমূল ফার্স্ট প্রণালী দিয়ে শুরু করা যাক, ফার্স্ট পদ্ধতি দিয়ে শুরু করা যাক। এবার দেখো, তো সাধারণত সবাই করে থাকে যে একশো চুয়াল্লিশের প্রাইম ফ্যাক্টরাইজেশন করে সবাই করে, ঠিক আছে? তো ফার্স্ট প্রণালীটা আমি এভাবে দেখাচ্ছি যাতে সবাইকে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? সেই জন্য আমি একশো চুয়াল্লিশের প্রাইম ফ্যাক্টরাইজেশন করে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তাহলে একশো চুয়াল্লিশের প্রাইম ফ্যাক্টরাইজেশন করব। প্রথমে কী দিয়ে করবো? প্রথমে দুই দিয়ে করবো। কেন দুই দিয়ে করবো? কেন কি দুই হচ্ছে একটা প্রাইম নাম্বার, ঠিক আছে? দুই, দুই সাতে চোদ্দো, দু দুগুণে চার, ঠিক আছে? দুই ছত্রিশ, দুই আঠেরো, দুই নয়, তিন থেকে নয়। এবারে আমরা যে প্রাইম ফ্যাক্টরাইজেশনটা করলাম, এখানে প্রত্যেকটা দিকে সব প্রাইম নাম্বার নিয়ে করতে হবে, ঠিক আছে? এবারে এখানে চারটা দুই এসছে, তারপরে দুটো তিন এসছে, এক দুই তিন চার, আর তারপরে এক দুই, দুটো তিন এসছে, ঠিক আছে? তাহলে আর এখানে নিচে আমরা এটা এখন করি না, ঠিক আছে? তিন একে তিন এটা করি না, কারণ এক হচ্ছে প্রাইম নাম্বার নয়, ঠিক আছে? প্রাইম ফ্যাক্টরাইজেশন মানে হচ্ছে যে আমাদেরকে সব কিছু প্রাইম নাম্বার নিয়ে করতে হবে, মানে প্রাইম নাম্বার নিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে যে একটা আছে, এই একটা প্রাইম নাম্বার নয়, সেজন্য আমরা এখানে লাস্টে থ্রি ওয়ান যে থ্রি বা তিন একে তিন আমরা করি না, ঠিক আছে? তাহলে এটা লাস্টে এই থ্রি পর্যন্তই থাকবে অ্যান্সারটা, মানে প্রাইম ফ্যাক্টরাইজেশনটা এই তিন পর্যন্ত থাকবে। তাহলে তিন থেকে নয়, ঠিক আছে? এবারে যেটা হচ্ছে যে বর্গমূল একশো চুয়াল্লিশ মানে রুট একশো চুয়াল্লিশ, রুট একশো চুয়াল্লিশে কী করবো? রুট একশো চুয়াল্লিশ, এখানে আমরা অ্যান্সারটা লিখবো, ঠিক আছে? এখানে ইকুয়ালস টু, এখানে যা এসছে প্রাইম ফ্যাক্টরাইজেশনে কী কী এসছে, চারটা দুই, তো দেখবো এক চারটা দুই গুণ করলাম, ঠিক আছে? তারপরে ইন্টু থ্রি ইন্টু থ্রি, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রাইম ফ্যাক্টরাইজেশনে যে নাম্বারগুলো পেলাম সেগুলো আমি এখানে লিখলাম, ঠিক আছে? প্রত্যেকটা এখানে যে সংখ্যাগুলো হচ্ছে দুই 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 তিন তিন, ঠিক আছে? চারটা দুই আর দুটো তিন, এগুলো হচ্ছে প্রাইম ফ্যাক্টরস, ঠিক আছে? তাহলে এবারে কি করব, এবারে যেহেতু আমি প্রথমে বলেছিলাম যে এখানে কিছু নেই মানে টু আছে, বর্গমূল মানে এখানে অ্যাজিউম করে নিতে হবে এখানে কিছু নেই মানে টু আছে, ঠিক আছে? টু লিখি বা না লিখি কিছু যা আসে না, ঠিক আছে? এবার টু আমরা লিখতেও পারি অথবা না লিখতে পারি, দুটোই সেম, দুটোই কারেক্ট, ঠিক আছে? টু লিখলেও কারেক্ট অথবা টু না লিখলেও কারেক্ট, ঠিক আছে? এবারে দেখো তোমরা এখানে যেহেতু বর্গমূল টু, টু রিলেটেড, ঠিক আছে? সেই জন্য আমরা জোড়া জোড়া নেবো। জোড়া মানে দুটো দুটো হয়, ঠিক আছে? এক জোড়া মানে দুটো জিনিস হয় বা দুটো সংখ্যা হয়, ঠিক আছে? তাহলে আমরা এখানে দুটো দুই নিলাম, ঠিক আছে? একটা জোড়া হয়ে গেল। আবার দুটো দুই নিলাম, মার্ক করলাম, একটা জোড়া হয়ে গেল। আবার দুটো তিন নিলাম, একটা জোড়া হয়ে গেল। মানে যেহেতু বর্গমূল করছি আমরা, সেই জন্য প্রত্যেকটা জোড়া নিতে হবে, মানে দুটো করে সংখ্যা নিতে হবে, আর দুটো সংখ্যা সেম হতে হবে, দুই আর দুই সেম হতে হবে। তাহলে আমরা দুটো সেম সংখ্যা মানে একটা জোড়া, ঠিক আছে? দুটো সেম সংখ্যা মানে একটা জোড়া, দুটো সেম সংখ্যা মানে একটা জোড়া। কিন্তু এখানে দুই আর এখানে তিন বা চার বা পাঁচ বা ছয় হলে হবে না, মানে দুটোই সেম সংখ্যা হতে হবে, বুঝলে? বা তোমরা এখানে দুই জায়গায় তিন চার পাঁচ ছয় বা যে কোনো নাম্বার হলে চলবে না, এখানে দুই থাকলে তা হবে না, ঠিক আছে? তাহলে মোট কথা এটা দাঁড়াচ্ছে যে দুটোই সেম সংখ্যা হতে হবে, তাহলে জোড়া হবে। আর আমরা এই পদ্ধতি দিয়ে করতে পারবো, আর একশো চুয়াল্লিশের বর্গমূলটা তাহলে বেরোবে সঠিকভাবে, ঠিক আছে? এবারে এখানে দেখো দুটো দুইয়ের থেকে একটা দুই বেরিয়ে গেল, দুটো দুইয়ের থেকে একটা দুই বেরিয়ে গেল, ঠিক আছে? যেহেতু বর্গমূল আমরা দুইয়ের সঙ্গে যুক্ত, বর্গমূলটা নাম্বার টু এর সঙ্গে যুক্ত, এখানে বলেছিলাম আগেই, সেজন্য এই দুটো দুইয়ের থেকে একটা দুই বেরিয়ে গেল। আবার এই ইন্টুটা দিলাম, আবার এই দুটো দুইয়ের থেকে একটা দুই বেরিয়ে গেল, আবার এই ইন্টুটা দিলাম, মানে গুণের চিহ্নটা দিলাম, আর এখানে দুটো তিনের থেকে একটা তিন বেরিয়ে গেল, ঠিক আছে? তাহলে কি অ্যান্সার দাঁড়াচ্ছে? দুই দুনে চার, তিনে বারো, গুণ করে দিলাম তাহলে বারো, ঠিক আছে? তাহলে বারো হচ্ছে একশো চুয়াল্লিশের বর্গমূল, ঠিক আছে? তাহলে এভাবে আমরা দেখছি যে বর্গমূল মানে square root of one forty four মানে একশো চুয়াল্লিশের বর্গমূল আমরা পাচ্ছি বারো। তাহলে এখানে বলেছিলাম যে একশো চুয়াল্লিশের বর্গমূল কী করব, এখানে বারো লিখবো, ঠিক আছে? বারো অ্যান্সার, এখানে অ্যান্সার লিখতে পারো, ঠিক আছে? আমি এইভাবে করেছি, এখানে প্রথমে অ্যান্সার লিখলাম, এই লাস্টে অ্যান্সার লিখলাম, একই ব্যাপার, ঠিক আছে? দু জায়গায় অ্যান্সার লিখো, এক জায়গায় অ্যান্সার লিখো, কোনো ব্যাপার নাই, ঠিক আছে? একই, সব সব কারেক্ট, ঠিক আছে? এবারে আসছি আমরা দ্বিতীয় প্রণালীতে, দ্বিতীয় প্রণালী। এবারে দেখো বন্ধুরা, দ্বিতীয় প্রণালীতে যেটা আমরা করব এটা হবে ভাগ নিয়ম দিয়ে, ঠিক আছে? যেটা ভাগ দিয়ে করা হয়, যেটা সাধারণত সবাই করে, সেটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি একদম ডিটেলে, একদম বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের কোনো রকমভাবে বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে? তাহলে দেখা যাক একশো চুয়াল্লিশটা, একশো চুয়াল্লিশ, ঠিক আছে? ভাগ নিয়মে কি করা হয়, একশো চুয়াল্লিশ এরকম লিখলাম, আর এদিকে দুটো দাঁড়িয়ে দিলাম, ঠিক আছে? এবার ডান দিক থেকে কি করতে হয়, ডান দিক থেকে দুটো নাম্বার আমাদের সিলেক্ট করে করে যেতে হয়, ঠিক আছে? তো ডান দিক থেকে দুটো নাম্বার সিলেক্ট করলে কি হয়, চার আর চার আসছে, ঠিক আছে? চার আর চার সিলেক্ট করলাম। এবারে কি হচ্ছে, এবারে এখানে কি আছে, তারপরে এবারে আমরা শুরু করি প্রসেসটা, নিয়মটা শুরু করি। কি করতে হবে এখানে, এখানে এক আছে, তাহলে এক কি করতে হবে, এক দিয়ে যাবে, এক এক এক, দুই দুগুণে চার হয়ে যায়, সেজন্য এক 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 করতে হবে। তো এক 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 করলাম, এক এক এক, ঠিক আছে, এক মাইনাস করলাম, এখানে ইন্টু হলো। তাহলে এখানে এবারে বাকি কি নামলো, চার আর চার। যেহেতু এই দুটো চার আমরা জোড়াতে নিয়েছি সেই জন্য দুটো চার একেবারে নেমে যাবে। এবারে কি হলো, একের আমাদেরকে ডাবল নিতে হবে, এই যে এক আছে আমাদেরকে ডাবল নিতে হবে এখানে, ঠিক আছে? যেটা দিয়ে আমরা ভাগ করবো, এবারে ডাবলটা নিয়ে আমরা ভাগ করব, ঠিক আছে? একের ডাবল কী হয়, যোগ করে দাও ওয়ান আর একটা, তাহলে কি হয় ওয়ান প্লাস ওয়ান টু, বা আরও অন্য নিয়ম আছে কি আছে, টু দিয়ে ইন্টু করে দাও, টু ওয়ান যা টু, যেটাতে তোমরা সহজ বুঝবে সেটাই করবে, ঠিক আছে? তাহলে এই ওয়ানের এরকম করো ওয়ান প্লাস ওয়ান করতে পারো টু হবে, বা ওয়ান ইন্টু টু করতে পারো টু হবে। এখানে ডাবল মানে মানে দুটো এক যোগ করা হলো, যখন যোগ করবো তখন দুটো সেম সংখ্যা যোগ করব, আর যখন ইন্টু করব তখন সংখ্যাটা এখানে যে থাকবে ওটা থাকবে, তার সঙ্গে টু ইন্টু করে দেবো। যে কোনো সংখ্যা থাকবে, এখানে এক একটা জায়গায় যদি পাঁচ থাকে তাহলে পাঁচ ইন্টু টু, টু সবসময় থাকবে যখন ইন্টু করবো, ঠিক আছে। যোগ করে করব ডাবল মানে আর কি, তখন এখানে ধরো পাঁচ আছে তাহলে পাঁচ প্লাস পাঁচ করবো, ঠিক আছে, তাহলে দশ আসবে, ঠিক আছে। এবার দেখো, এবারে এককে ডবল কী হবে টু, এখানে আমার একটা সংখ্যা দেবো, ওই সংখ্যার সঙ্গে মাল্টিপ্লাই করলে এখানে চুয়াল্লিশ আসবে। তো কী সংখ্যা দিয়ে মাল্টিপ্লাই করব? দুই দিয়ে হবে। এক দিয়ে যদি করি, এখানে এক দিয়ে করি যদি করি তো কত আসছে একুশ, একুশ তো চুয়াল্লিশ তো অনেক কম। যদি দুই দিয়ে করি তাহলে কী হবে, দুই দুগুণে চার, দুই দুগুণে চার চুয়াল্লিশ, ঠিক আছে। তো চুয়াল্লিশ চুয়াল্লিশে সমান চলে আসছে। আমার এখানে দুই দিয়ে করলাম, দুই দিয়ে করলাম, দুই দুই দিয়ে গুণ করতে হবে, যদি তিন দিই তো তিন দিয়ে এখানে নিচে গুণ করতে হবে, ঠিক আছে। যেহেতু এখানে দুই দিয়ে করছি, প্রথমবার এক দিয়ে দেখিয়েছিলাম তো ওটা চুয়াল্লিশ থেকে অনেক কম এসেছিলো, এবার এখানে দুই দিয়ে করছি তো দুই দুগুণে চার, দুই দুগুণে চার মানে এই চুয়াল্লিশ এই সংখ্যার সঙ্গে একদম মিলে যাচ্ছে, তাহলে খুবই ভালো। আর কি আমাদের মোটিভ ছিল যে এই এই সংখ্যা অথবা এই সংখ্যার থেকে একটু কম নিতে হবে, ঠিক আছে। তা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একদম এই সংখ্যা বরাবর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই সংখ্যা বরাবর হচ্ছে। এবার যদি আমরা এখানে তিন নিয়ে দেখি, তিন নিয়ে দেখি মানে তেইশ ইন্টু তিন, ঠিক তেইশ ইন্টু তিন, ঠিক আছে। তা কী হবে, তিন থ্রি তিন দিকে নয় আর তিন দুগুণে ছয়, ঊনসত্তর, ঠিক আছে। ঊনসত্তর কি চুয়াল্লিশ থেকে অনেক বেশি, তাহলে তেইশ ইন্টু থ্রি আমরা করবো না, তাহলে আমরা কী করবো টোয়েন্টি টোয়েন্টি টু করবো, ঠিক আছে। Twenty twenty two, twenty two into two, তাহলে কি চুয়াল্লিশ আসছে। তাহলে এখানে কি হয়েছে, এখানে আমরা এই টু দিয়ে ইন্টু করেছি, এখানে টোয়েন্টি টুটা এটার সঙ্গে মিশে গেছে, টোয়েন্টি টু হয়েছে, কিন্তু এই টু যেটা এখানে লিখছি এই টুটা এখানে লিখবো, ঠিক আছে। এই টুটা দেখো, ধ্যান দেখো, এই টুটা যেখানে এখানে লিখছি এই টুটা এখানে লিখবো, তাহলে কী হলো টু আর এখানে ফর্টি ফোর, ঠিক আছে, মাইনাস করবো, ঠিক আছে। তাহলে এখানে কী হবে into into zero zero remainder হয়ে গেল, শেষফল কী হলো জিরো জিরো, ঠিক আছে। তাহলে অ্যান্সার কী হলো আমরা পাচ্ছি, আমরা অ্যান্সার পাচ্ছি টুয়েলভ, ঠিক আছে, টুয়েলভ। তাহলে আমরা দেখছি যে এ ভাগ পদ্ধতিতে আমরা যখন করছি একশো চুয়াল্লিশের বর্গমূল বের করছি, তখন এই পদ্ধতিতেও এই প্রণালীতেও আমরা পাচ্ছি যে একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো, ঠিক আছে। এবার আসছি আমরা তৃতীয় প্রণালীতে বা তৃতীয় পদ্ধতিতে, তৃতীয় প্রণালী বা তৃতীয় উপায়। এবারে তৃতীয় উপায়ে আমরা কি করব, এই তৃতীয় উপায় একশো চুয়াল্লিশকে আমরা কীভাবে লিখতে পারি, মনে পড়ে প্রথম উপায়ে দেখিয়েছিলাম, প্রথম প্রণালীতে দেখিয়েছিলাম যে একশো চুয়াল্লিশের আমরা কী করছিলাম, প্রাইম ফ্যাক্টরাইজেশন করছিলাম। তো ওই প্রাইম ফ্যাক্টরাইজেশন করেই দেখবে তোমরা এখানে একশো চুয়াল্লিশের এইভাবে পাবে। হ্যাঁ, তো ওখানে কটা দুই ছিল, চারটা দুই ছিল আর দুটো তিন এসেছিলো প্রাইম ফ্যাক্টরাইজেশনে একশো চুয়াল্লিশের, ঠিক আছে। তাহলে ওখানে চারটা দুই, চারটা দুই মানে এখানে টু স্কোয়ার মানে দুটো দুই ইন্টু টু স্কোয়ার মানে দুটো দুই, তো চারটা দুই হয়ে গেল, আর ইন্টু থ্রি স্কোয়ার, ঠিক আছে। আর এবার করে দেখিয়ে দিচ্ছি একশো চুয়াল্লিশের, যদি অসুবিধা হয় বুঝতে। দুই সাতে চোদ্দো, দুই চার, দুই ছত্রিশ, দুই আঠেরো, দুই নয়, তিন তিন, তাহলে চারটা দুই আসছে আর দুটো তিন আসছে। তো তাহলে এখানে two square two square three square করলাম। এখানে ধ্যান দেবে যে এখানে direct two to the power four করলাম না, কেন করলাম না? কারণ কি আমরা বর্গমূল বের করছি। যদি আমরা ফোর্থ রুট বের করতাম, ঠিক আছে, তাহলে আমরা two to the power four করতাম, ঠিক আছে, ইন্টু আর এখানে চারটা তিন থাকতো তাহলে three to the power four করতাম। যেহেতু আমরা এখানে বর্গমূল বের করছি সেই জন্য আমরা এখানে টু এর পাওয়ারে টু এর ঘাতে করছি, ঠিক আছে, টু এর ঘাতে করছি, two two square two square three square, ঠিক আছে, বোঝা গেল? Power two power two power two, যেহেতু বর্গমূল করছি, বর্গমূলে টু এর সঙ্গে খুব যুক্ত, ঠিক আছে, সেই জন্য আবার বলছি যে এখানে power two power two power two করলাম, ঠিক আছে, পাওয়ার টু, তো এখানে দুটো দুইয়ের থেকে একটা দুই চলে আসবে বাইরে, ঠিক আছে, ইন্টু এখানে দুটো দুইয়ের থেকে একটা দুই বাইরে চলে আসবে, ইন্টু দুটো তিনের থেকে একটা তিন বাইরে চলে আসবে, তাহলে দু চার তিনে বারো, বারো অ্যান্সার। এখানে তোমরা একটা জিনিস নোটিস করবে যে ফার্স্ট মেথডটা, ফার্স্ট পদ্ধতি যেটা দেখিয়েছিলাম ওইটার সঙ্গে একটু সিমিলার, ঠিক সেম নয়, সিমিলার, ঠিক আছে। এখানে যেমন পাওয়ার করেছি, প্রথমে ওটা পাওয়ার ছিল না, পাওয়ার করে তারপর পাওয়ার থেকে বের করেছি, ঠিক আছে, এটা জাস্ট একটু ডিফারেন্ট, ঠিক আছে। এই প্রসেসটা তোমরা জেনে রাখো, কাজে দেবে ভবিষ্যতে, ঠিক আছে। চলো এবারে আমরা এখানে দেখছি যে তিন নম্বর প্রণালীতেও, তিন নম্বর পদ্ধতিতেও, তিন নম্বর উপায়েও আমরা দেখছি যে একশো চুয়াল্লিশের বর্গমূল বারো আসছে। এবারে আসছি আমরা চতুর্থ উপায়ে, ঠিক আছে। চতুর্থ প্রণালীতে কি বলছে, একশো চুয়াল্লিশের বর্গমূল আন্ডার রুট কী করবে এখানে একশো চুয়াল্লিশের দেখবে নামটা যারা জানে দশের ঘর থেকেও বেশি, মানে এগারো ঘর বা ধরো সবাই দশ দশ একশো জানে, কিন্তু দশ গুণিত এগারো এগারো যারা জানে বা দশ গুণিত বারো যারা জানে, হ্যাঁ, তারা এটা বলতে পারবে যে বারো ঘরের নামটা যদি তোমরা পড়ে থাকো, সবাই ম্যাক্সিমাম সবাই বেশিরভাগ স্টুডেন্টরাই বারো গুণিত দশ পর্যন্ত করে থাকে, ঠিক আছে। তাহলে কিন্তু আরও যদি এক্সট্রা যদি করা হয় নামতাটা, তাহলে দেখবে তোমরা বারো গুণিত এগারো হয়, বারো গুণিত বারো হয়, সে বারো গুণিত বারো তোমরা দেখবে ডাইরেক্ট একশো চুয়াল্লিশ হয়, ঠিক আছে। তো ডাইরেক্ট এখানে লিখতে পারো তোমরা বারো গুণিত বারো, ঠিক আছে, বারো গুণিত বারো একশো চুয়াল্লিশ হয়, ঠিক আছে। এবারে যেহেতু আবার বর্গমূল টু এর সঙ্গে যুক্ত, ঠিক আছে, সেই জন্য দুটো সংখ্যার থেকে একটা সংখ্যা বেরিয়ে যাবে, ঠিক আছে, ডাইরেক্ট তাহলে কী হবে বারো অ্যান্সার, ঠিক আছে। এবারে এখানে যদি তিনটে সংখ্যা থাকতো, ধরো তিনটে বারো থাকতো, তাহলে কী হতো অ্যান্সার, তাহলে অ্যান্সার কী হতো, বারো আন্ডার রুট বারো, তো হ্যাঁ কি হতো বারো under root four into three, তখন কী হতো বারো into under root two square into three, কী হতো বারো into two into under root three, তো কী হতো চব্বিশ রুট থ্রি, চব্বিশ রুট থ্রি অ্যান্সার আসতো যদি তিনটে বারো থাকতো, ঠিক আছে। সেই জন্য স্কোয়ার রুটে যখন আমরা বা বর্গমূলে যখন আমরা গোটা একটা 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 পুরোপুরি গোটাগুটি সংখ্যা যখন আমরা নিতে চাই বা পেতে চাই, সবসময় তখন এই দেখবে যে এই জোড়া হচ্ছে এই দুটো সংখ্যা নিয়ে, দুটো সংখ্যার থেকে একটা সংখ্যা বেরিয়ে যাবে। যদি একটা সংখ্যা এক্সট্রা বেঁচে থাকে, অন্য সংখ্যা ধরো বারো বা তিন বা চার, চার থাকলে তো হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, এই যেহেতু টু স্কোয়ার দুটো দুটোর মধ্যে একটা দুই বেরিয়ে যাবে। তোমার ছয় বা সাত, ঠিক আছে, যেগুলো পারফেক্ট স্কোয়ার নয়, ঠিক আছে, বোঝা গেল। তাহলে ম্যাক্স মোট কথা হচ্ছে যে এখানে জোড়া থাকতে হবে, যদি সেম সংখ্যার জোড়া না হয় তাহলে অ্যান্সার রুটে আসবে, বর্গমূলের অ্যান্সার আসবে, ঠিক আছে। তাহলে আমরা চার নম্বর উপায়ে দেখছি, চার নম্বর পদ্ধতিতে দেখছি যে একশো চুয়াল্লিশে বর্গমূল বারো আসছে। এবার আসছি আমরা পঞ্চম উপায়, পঞ্চম পঞ্চম উপায় বা পঞ্চম প্রণালী। তাহলে শুরু করা যাক ফিফথ প্রসেস বা পঞ্চম পদ্ধতি বা পঞ্চম প্রণালী, ঠিক আছে। একার যে প্রসেসে দেখিয়েছিলাম এই ক্লাসে, ওখান থেকে একটু রিলেট করে দেখবে যে ওখানে কী ছিল তোমার two square into two square into three square, ঠিক আছে, একটা প্রসেস আমি দেখিয়েছিলাম, ঠিক আছে। এবার এখান থেকে তুমি কী করতে পারো, এখানে two into two into three whole square করতে পারো। এবারে হোল স্কোয়ার করে কি হবে, এখানে দেখো, এখানে এখানে বলেছিলাম যে এখানে প্রথমে ক্লাসের শুরুতে বলেছিলাম যে এখানে কিছু নেই মানে টু আছে, ঠিক আছে, তাহলে ভেবে নিতে হবে, অ্যাজিউম করে নিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি করতে হবে, two into two into three, এবার এখানে যে টু আছে এই টুটা কি হবে দেখো, এবারে একটা মজার জিনিস আছে, ঠিক আছে, এখানে টু বাই টু হয়ে যাবে, মানে এই টুটা এখানে দিয়ে ভাগ চিহ্ন থাকবে, মানে ডিভাইড সিম্বল থাকবে, আর এখানে যে টুটা অদৃশ্যভাবে আছে সেই টুটা এখানে চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে কী হবে, টু টু কেটে গেল, টু ওয়ান যা টু, ঠিক আছে। তাহলে এখানে কী হলো, two into two into three whole one, তাহলে এখানে কী হবে, এখানে এখানে কি হবে, এখানে ওয়ান মানে এটা এরকম হয় তোমার, এখানে এরকম হয় two one into two one into three one, যেটা তোমরা ক্লাস সেভেনে পড়েছিলে ল অফ ইন্ডিসেস, ঠিক আছে, ইন্ডিসেসের নিয়ম সব পড়েছিলে, সেখানে দেখবে তোমরা A into B whole M equals to A to the power M into B to the power M, ঠিক আছে? এরকম এখানে তিনটে সংখ্যা আছে, তাহলে A into B into C whole M equals to A to the power M into B to the power M into C to the power M হয়, ঠিক আছে? তাহলে এখানে তোমার ওইটা করলাম, পাওয়ার ওয়ান আছে, তাহলে two to the power one into two to the power one into three to the power one. যেহেতু এখানে ওয়ান আছে মানে ডাইরেক্ট ওয়ানটাকে ভ্যানিশ করে তোমরা ডাইরেক্ট মাল্টিপ্লাই করে দিতে পারো, ঠিক আছে? Two into two into three মানে টুয়েলভ হয়ে গেল, ডাইরেক্ট এখানে টুয়েলভ লিখতে পারো। এইটা শুধু আমি এক্সট্রা দেখালাম তোমাদের নলেজের জন্য, তোমাদের জ্ঞানের জন্য, যে তোমরা জানতে পারো যে এরকমও হয়, ঠিক আছে? এবারে দেখো, এবারে তোমার এখানে two to the power one মানে একটাই দুই, ঠিক আছে? তো টু লিখলাম, থ্রি টু টু আবার two to the power one মানে একটাই দুই, আবার three to the power one মানে একটাই থ্রি, ঠিক আছে? এবারে কী হলো, টু টু the four R three গুণ করে দিলাম, তাহলে কী এলো, টুয়েলভ এলো, ঠিক আছে? মানে বারো এলো। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে পঞ্চম প্রসেসে, পঞ্চম প্রণালীতে আমরা দেখছি যে স্কোয়ার রুট একশো চুয়াল্লিশে বর্গমূল বারো আসছে। তাহলে এবার আসছি আমরা সিক্সথ প্রসেসে, মানে ষষ্ঠ প্রণালীতে বা ষষ্ঠ পদ্ধতিতে, ঠিক আছে? চলো শুরু করা যাক।
ষষ্ঠ ষষ্ঠ প্রণালী।
এবার শুরু করা যাক। আন্ডার রুট একশো চুয়াল্লিশ, ঠিক আছে? কী হবে এখানে, কি হবে এখানে তোমার আগেকার একটা প্রসেস আমি দেখিয়েছিলাম যে নামটা যদি তোমরা জানো দশের ঘরের থেকেও বেশি, তাহলে কি হবে, তাহলে এখানে টুয়েলভ টুয়েলভ একশো চুয়াল্লিশ বারো গুণিত বারো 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 একশো চুয়াল্লিশ হয়। বারো গুণিত বারো আমরা কীভাবে লিখতে পারি, বারো হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এবার এখানে এখানে আসছে পার্টটা বারো, এখানে দুই আছে আর এখানে কিছু নেই মানে দুই আছে অলরেডি, আমরা আমরা ভেবে নিয়েছি, আমরা অ্যাজিউম করে নিয়েছি, যেহেতু বর্গমূল আমরা করছি সেই জন্য এখানে দুই আছে। তাহলে এই দুইটা আমরা এখানে লিখবো, আবার ডিভাইড চিহ্ন দিলাম, আর এখানে যে দুই আছে, এখানে যে দুইটা আছে, এই অদৃশ্যভাবে যে দুইটা আছে ওইটা এখানে নিচে লিখলাম, ঠিক আছে? দুই দিকে কেটে গেল, তাহলে কী হলো বারো হোল ওয়ান, এখানে বারোর উপরে পাওয়ার ওয়ান আছে, ঠিক আছে? এখানে ব্র্যাকেট এই জন্য দিলাম কারণ কি ব্র্যাকেট দিতে হবে, কারণ কি বারো মানে বারো এরকম বারো উপরে ওয়ান লিখলে কী হবে, টু এর উপর ওয়ান আছে মনে হবে, ঠিক আছে? পাওয়ারটা টু এর উপর আছে মনে হবে, সেই জন্য বারোর দুদিকে আমরা ব্র্যাকেট দিয়ে আমরা বলছি যে বারোর উপরে পাওয়ার আছে, তাহলে আমরা বলতে পারবো যে বারোর উপরে পাওয়ার আছে যদি আমরা ব্র্যাকেট দিই, ঠিক আছে? সেই জন্য ব্র্যাকেট দিলাম। এবারে বারোর উপরে ওয়ান পাওয়ার আছে মানে একটাই বারো, সেই জন্য আমরা ডাইরেক্ট বারো লিখে দিলাম, ঠিক আছে? অ্যান্সারে বোঝা গেল, ঠিক আছে? তা আমরা এখানে দেখছি যে সিক্সথ প্রসেসে ষষ্ঠ প্রণালীতে ও ছ নম্বর উপায়ে আমরা দেখছি যে একশো চুয়াল্লিশের বর্গমূল কত আসছে, বারো আসছে, ঠিক আছে? এবারে আমরা আসছি সাত নম্বর উপায়ে, সাত নম্বর প্রসেসে, ঠিক আছে?
সব
প্রণালী সেভেন, এখানে আন্ডাররুট একশো চুয়াল্লিশ করলাম। এবারে এখানে নিচে করছি, নিচে তোমার একশো চুয়াল্লিশ ইকুয়ালস টু, তোমরা এখানে লিখতে পারো ডাইরেক্ট, এই লাইনটা আমি এক্সট্রা করছি, তোমরা এখানে লিখতে পারো, ঠিক আছে। এবার একশো চুয়াল্লিশের এবার আমরা এখানে দেখো প্রাইম ফ্যাক্টরাইজেশনটা আমি এখনো মুছিনি, এই প্রাইম ফ্যাক্টরাইজেশন এখানে কটা, চারটা দুই পেলাম আর দুটো তিন পেলাম, ঠিক আছে। তো চারটা দুই আর দুটো তিন লিখবো, এক দুই তিন চার আর দুটো তিন, ঠিক আছে। এক দুই তিন চার আর দুটো তিন, চারটা দুই গুণ করে লিখলাম আর দুটো তিন লিখলাম গুণ করে। এবারে কি হলো, এবারে হচ্ছে যে এবার আমরা সাজিয়ে লিখবো, ঠিক আছে। সাজিয়ে কীভাবে দেখো, এবার তোমার এটাকে দুই একটা দুই এখানে নিলাম, ঠিক আছে, আবার একটা দুই এখানে নিলাম, আবার এখান থেকে একটা তিন নিলাম, এই একটা দুই বেঁচে ছিল, যেহেতু এই দুটো দুই নিয়ে নিয়েছি, এই একটা দুই একটা দুই, দুটো দুই বেঁচে আছে, ঠিক আছে, আর এই তিনটা বেঁচে ছিল, ঠিক আছে, এরকম করে নিলাম। দেখো এবার এখানে এখানে একটা আর এখানে একটা, দুটো সেম, মানে দুটো মিলিয়ে জোড়া, মানে এটা আর এটা দুটো মিলিয়ে একটা জোড়া হলো, ঠিক আছে। তাহলে আবার দুই জিনিসটা পেলাম, যেহেতু বর্গমূল করছি, তাহলে এখানে কি হবে, এখানে বর্গমূল করছি দুইয়ের সঙ্গে জড়িত, ঠিক আছে, এই জিনিসটা বর্গমূলটা দুইয়ের সঙ্গে জড়িত, সেই জন্য আমরা এখানে এই দুটোর থেকে আবার একটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইটা বা এইটা দুটোর মধ্যে যে কোনো একটা বের করে দাও, আমি বের করছি এইটা, তোমরা এটাও বের করতে পারো, এটা না বের করে, ঠিক আছে, তোমাদের মর্জি, ঠিক আছে। টু ইন্টু আমি এটা বের করে দিচ্ছি, two into two into three, তাহলে এবারে গুণ করে দাও, দুই দুই চার, তিনে বারো, বারো হয়ে গেল, ঠিক আছে, এখানে বারো অ্যান্সার। তো আমরা দেখতে পাচ্ছি যে সাত নম্বর প্রণালীতে, সাত নম্বর পদ্ধতিতে একশো চুয়াল্লিশেরও মান বারো আসছে। তাহলে আজকে আমি সাতটা আলাদা আলাদা পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম যে কিভাবে একশো চুয়াল্লিশের বর্গমূলটাকে এতগুলোভাবে করা যায়, ঠিক আছে, আর বিস্তারিতভাবে বললাম, ঠিক আছে, যাতে তোমাদেরকে বুঝতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। তাহলে আমার ভিডিও যদি খুব ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে। তাহলে এবারে পরের ভিডিওতে দেখা হচ্ছে।